ওই জায়গায় দেখি তো আহ মুরগিটা রে একেবারে সোনার টুকরা কি ভাই এটিকে রাশিয়ান মুরগি নাকি আরে আবার জিগাই দেখতেছেন না আমার মুরগিটা কি সুন্দর লাল ডিম ডিম তাইলে তো মনে হয় এটা সত্যিই রাশিয়ান মুরগি ভাই আপনি রাশিয়ান মুরগি কই পাইছেন আমি শুনছি রাশিয়ানদের নাকি সবকিছু লাল হয় আরে হ ভাই এটা সত্যি রাশিয়ান মুরগি এত কথা বলে তো লাভ আপনার মুরগি লাগবে কিনা বলেন আরে ভাই লাগবে মানে অবশ্যই লাগবে এটার দাম কত বেশি না ভাই একটা মুরগি এক দাম পাঁচ হাজার টাকা ফালতু শুরু করছেন একটা মুরগির দাম এত হয় কিভাবে ও আচ্ছা বুঝতে পারছি আপনি নিবেন না আমার কাস্টমারের অভাব নেই ভাই আপনি যান আপনি তো বুঝতে পারতেছেন না এই ডিম এক একটা আপনি যখন খাবেন তখন আপনি তো একেবারে ঘোড়ার মতো মোটা হয়ে যাবে এমনিতে আপনার দেখতে গাঞ্জা ঘোরের মতো লাগে এই পুষ্টি ডিম আপনার খাওয়া প্রয়োজন কি বলেন ভাই এই ডিম খেলে আমি বিক্সের মতো মোটা হয়ে যাব তাইলে তো আমার এই মুরগি নেয়াই লাগবে কি ভাই একদিন এটা কি মুরগি দিলেন খাইয়ে তো একদম আমি মোটা হয়ে গেছি আরে ভাই ওটা তো ছিল রাশিয়ান মুরগি এই জন্যই তো ওটা খাওয়ার পর আপনার তো উন্নতি হয়েছে আপনি গাঞ্জা খোর থেকে একেবারে ডাইল খোর হয়ে গেছে আরে হ্যাঁ ভাই এখন আমি নিজের নিজে অনেক গর্ভবতী মনে করতেছি আর কি রাশিয়ান মুরগি আছে থাকলে আমার দেন ভাই রাশিয়ান মুরগি একটাই আছে ভাই এর বেশি তো নেই আমি কি করবো এখন এই ভাইও নিতে চাচ্ছে ভাই ভাই

ভাই আপনিও কি রাশিয়ান মুরগি নেবেন নাকি আরে হ্যাঁ ভাই আমার বউ তো রাশিয়ান মুরগির ডিম ছাড়া অন্য কোনো মুরগির ডিম খাইতে চায় না কিন্তু ভাই আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি আমি কখনো রাশিয়ান মুরগির ডিম খাই নাই এই মুরগিটা আমি নি আর ডিম খাবো আমি আরে না না ভাই আজকে তো আমার বাসায় রাশিয়ান মুরগি নিয়ে যাইতেই হবে না হলে বউ আমারে বাসায় ঢুকতে দেবে না ও ভাই রাশিয়ান মুরগি আছে নাকি আহা ভাই বুঝতেছেন না তো আপনারা একটা মুরগি নিয়ে এমন কেন করতেছেন ভাইটা নতুন আছে ভাইয়ের কাছে বিক্রি করি না আপনারা তো আমার পুরাতন কাস্টমার আপনারা তো রেগুলার রাশিয়ান মুরগি কেনেন

অনেক হয়েছে ভাই আপনাদের অনেক কথা শুনছি আপনারা আবার কি মনে করছেন আমি কি জালিয়াতি করব আমি একদম সৎ ব্যবসায়ী আমার ব্যবসার ভিতরে কোনো জালিয়াতি নেই বুঝছেন শুনেন ভাই আমার টাকার প্রতি কোনো লোভ নেই ভাই বুঝছেন আমি বেশি টাকার কাছে কখনোই বিক্রি হব না আমি কাস্টমারের মন খুশি করবো দেন এই নেন ভাই এই মুরগিটা আপনি রাখেন আর দশ টাকা দিয়ে ভাই একটু আগে না পাঁচ টাকা ছিল এখন আবার দশ টাকা চাইতেছেন কেন আপনিই তো বললেন আপনি টাকার কাছে বিক্রি হন না ভাই আপনি আমাদের সাথে চিটারি করলেন আপনি মুরগিটা আমাদের

আরে মিয়া আপনার জন্য আমি আমার পুরাতন সাথে বাজার ব্যবহার করলাম আর আপনি আবার কম টাকা দিচ্ছেন আপনার দশ হাজার টাকা দিতে পারলাম না দশ টাকা দেন ভাই টাকাটা দেয়াই লাগ দ দেন এই নেন ভাই ঠিক আছে যান ওই যে ওই যে আপনার মুরগি দুইশো টাকার মুরগি দশ হাজার টাকা বিক্রি করে দিলাম কি ব্যবসা ভাই আমাদের ভাগ দেন ও আচ্ছা তোদের ভাগ এই যে এই নে দুই হাজার টাকা এই যে ভাই দুই টাকা আর আমার টাকা ঠিক আছে কোনো কাজটা করে রাখ দেবেন আমরা আবার বাট পাড়িতে সারা ঠিক আছে ভাই তাইলে যাই আরে বউ কই তুমি দেখো আমি কি নিয়ে আসছি মুরগি নিয়ে আসছো এত লাফালাফি করার কি আছে আরে এটা তো না এটা রাশিয়ান রাশিয়ান লাল ডিম তো বয়লার মুরগির মতো লাগে আরে এটা ব্রয়লার মুরগির মতো দেখাইলে কি হয়েছে এটা তো রাশিয়ান মুরগি ডিম পারলে বুঝতে পারবা আর এটা ডিম খেলে আমি শক্তিশালী হয়ে যাবো বলে কি এদিকে দাও এদিকে দাও আসো ঘরে আসো

তুই ওই সেই দোকানদার না যে আমার বোকা মানে পোল্ট্রি মুরগি দিয়ে দিস ওর জন্য আমার বউ আমার বাড়ি থেকে বের করে দিয়েছে, তুই দাঁড়া